প্রতিবছরই কিছু না কিছু ভাবনা নিয়ে আসে এবং তারা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। এবারে তাদের এগারোতম বর্ষের ভাবনা তরঙ্গ ওপার, কি বোঝাতে চেয়েছেন?
তরঙ্গ অপার মানে মানুষ তার সিদ্ধির দেবতাকে পাওয়ার জন্য নানানভাবে অবলম্বন করে, কেউ ধ্যান করে, কেউ পুজো করে, কিন্তু একটা বাউল শিল্পী সে যখন তার ঈশ্বরকে খুঁজে পায়, দেখবেন আকাশের দিকে তাকিয়ে তার একতারাটা যে তালটা চড়ে সে আর তার যে সৃষ্টির দেবতাকে পেতে সে সীমানা ছাড়িয়ে অসীমের মাঝে ঠিক খুঁজে পেতে চেষ্টা করে। এই জন্যই আমরা এবার আমাদের থিমের নাম দিয়েছি তরঙ্গ অপার।
আর কিছুক্ষণের মধ্যেই এই প্রতিমার শুভ সূচনা হতে চলেছে এবং জানা গেল যে কোনো এক দুর্ঘটনাতে একজনের প্রয়াণ হওয়ায় সেই অনুষ্ঠানটা বাদ দেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবে ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করবেন, কি বলবেন?
এ সম্বন্ধে বলার কিছু নেই, খুবই দুঃখের, একদম ছোট্ট মেয়ে গতকাল অকাল প্রাণ নিয়েছে। সেই জন্য আমাদের অনুষ্ঠান আমরা সবই বন্ধ করেছি। বন্ধ করে এখন একটু আগে কিছু মানুষ মানুষের জন্য তারা উৎসব উৎসবের জন্য আমরা আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন আর কিছুক্ষণ পরেই করব। মাননীয় বিধায়ক পরেশ পাল মহাশয় আসছে, আমাদের অনুষ্ঠান ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন হবে।
স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি তাদের এগারোতম ভাবনা, এই ভাবনার মধ্য দিয়ে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে এবং নামকরণের চেষ্টা করছেন যে তরঙ্গ ওপারে। এটি এই নামকরণের মধ্য দিয়ে দর্শকদের সামনে তুলে ধরতে চেয়েছেন যে কিভাবে একতারার মধ্য দিয়েও মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া যায়, কি বলবেন?
হ্যাঁ, তরঙ্গ অপার একতারার মানুষের কাছে শুধু না, ঈশ্বরের কাছে কানেকশন করা যায়। যে ঈশ্বরের কাছে কানেকশন করে সহজিয়া ধারার পথের মানুষরা, অর্থাৎ বাউল মানুষরা, তারা ঈশ্বরকে কানেক্ট করে গান এবং একতারার যে শব্দ তরঙ্গ, সেটাতে ঈশ্বরকে ছোঁয়ার চেষ্টা করে।
কেমন লাগলো এই কাজটা করতে পেরে?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স, হ্যাঁ, একটা অন্যরকম কাজ, ফোক আর্ট নিয়ে কাজ, এবং একটা সাংগীতিক জায়গাও আছে এবং দার্শনিকভাবে এর একটা জায়গা আছে ঈশ্বরকে ছোঁয়ার গানের মাধ্যমে। হ্যাঁ, ফলে ইনস্টলেশন করে এক্সপিরিয়েন্সটা ভালোই, ভালো লাগলো।
কতজন আপনার এই কাজটা শেষ করতে কতজন লেগেছে?
এইটা তো অনেক রকম সেগমেন্টে লোক কাজ করে, কেউ ঢোল বানিয়েছে, কেউ খড়ের ইয়ে করেছে, কেউ ঠাকুর বানিয়েছে, কেউ এই হাতটা বানিয়েছে। এটা পঞ্চাশ ষাট জন তো লেগেছে।
স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতিতে তুমি থিম নিয়ে আসো, এবারে নতুন শিল্পী তার থিম তুলে ধরেছেন এবং নামকরণ করেছেন তরঙ্গ ওপার, যেখানে দেখা যাচ্ছে প্রায় সাড়ে তিনশোর উপর ডিগি দিয়ে সাজানো এবং একতারা প্রায় একশোর উপর। এই দিয়েই তারা এবারে থিম তুলে ধরেছেন, নাম করেছেন তরঙ্গ ওপারে। একতারার মধ্য দিয়ে যেন তা এই যেন জাগিয়ে তুলতে পারে, একতারার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছতে সেই বার্তাই দিতে চলেছে। কি বলবে?
এবারে খুব ভালো লাগছে, যেহেতু আমি বিগত তিন বছর ধরে এখানে কাজ করে চলেছি। এবার মানে নতুন একজন দাদাকে আমরা পেয়েছি, সে এবারে করেছে, এবার এটা অন্যরকম একটা পাওয়া লাগছে আমার। এবার সেই যে থিমটা করেছে খুবই মানে ভালো করেছে, এরকম স্বল্প ব্যয় এরকম একটা কাজ করা খুবই ভালো লাগছে কাজটা। আসলে আমরা সব শিল্পের মধ্যে থেকে কেউ গান করে, কেউ ছবি আঁকে, কেউ পড়াশোনা, সব রকম কিছুর মধ্যে থেকেই তো একটা ঈশ্বরকে পেতে চাই। তো আমরা এখানেই সেটাকেই দেখেছি তরঙ্গ অপার, যে একতারা বা গান বাজনা বাউল, এরাও মানে নিজের মতো সবাই চর্চা করে তার শিল্পের সাধনার জায়গা বুঝতে চেয়েছে। তো সেই থিমটাই এবারে আমরা তুলে ধরেছি আমাদের ক্লাবের মধ্যে।
দর্শকদের কি বলবে?
দর্শকদের আমাদের এই কাঁকুড়গাছি অঞ্চলে এই পুজোটা বেশ তিন চার বছর ধরে বেশ মোটামুটি ভালোই জায়গা করে নিয়েছে। আপনারা আসুন, দেখুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
উদযাপন সমিতি এবারে এগারোতম বর্ষে পদার্পণ করলো, তাদের এবারের ভাবনা তরঙ্গ ওপার, কি বলবেন এই নামকরণের মধ্য দিয়ে?
তরঙ্গ অপার। তরঙ্গ শব্দের অর্থ ঢেউ, তাই তো? আসলে আমরা যেরকম সময়ের মধ্যে দিয়ে থাকি, যেরকম সময়ের মধ্যে দিয়ে চলি, সময় বড় অস্থির। আর অস্থির সময় কি হয়, আমাদের চলাফেরা, আমাদের ভাবনা, আমাদের দৈনন্দিন যাপন, যে রোজকার যে দিন যাপন, সবই যেন একটা কেমন সেই যান্ত্রিকতা আমাদের ছুঁয়ে যায়, যন্ত্রের মতো দৌড়াই। আমাদের প্রাণ শক্তি কোথায় যেন কখনো সখনো আমরা দেখি সেটা একটু হলেও যেন স্থিমিত হয়ে আসে। যার জন্য আমরা আমাদের যে অনুভূতি, আমাদের অনুভব, সেগুলোকে কখনো সখনো যেন আমরা নিজেদের অজান্তেই ভুলে যাই, ভুলতে বসি, আমরা নিজেরাও জানি না। আর সেখান থেকেই শুরু হয় এই তরঙ্গ।
যে তরঙ্গের সুর খুব সহজ সরল, সেই সহজ সরল সুরের মধ্যে দিয়ে কি করে প্রাণের ঠাকুরকে সহজে স্পর্শ করা যায়, কি করে তার দর্শন পাওয়া যায়, কি করে তাকে অনুভব করা যায়, সেটা বুঝতেই, সেটাকে অনুভব করতেই স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির এগারোতম বর্ষের ভাবনা তরঙ্গ অপার।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমেই তিলোত্তমা মহানগরী কলকাতার প্রতিটি সহনাগরিককে জানাই স্বাধীনতা।